দেখুন, খুবই ভালো ভলিবল টুর্নামেন্ট ওরা করে, আর এটা অনেক পুরনো টুর্নামেন্ট। অনেক আগে আমি একবার এসেছিলাম, অনেক দিন পরে। এটা একটা 100 বছরের ক্লাব। এটা দুর্গাপুজোর সময় আমি এসেছিলাম গত 2 বছর আগে মনে হয়, গত বছরে।
গত বছর।
আর ভলি প্রচুর ছেলেরা খেলছে। আজকে এখন Post and Telegraph versus income ট্যাক্সে খেলা হচ্ছে। এর আগেও রেল খেলেছে, রেল কলকাতা পুলিশ। তো ভালো, দেখুন, যে যে কোনো ডিসিপ্লিন তারা ভালোবাসতে পারে। ভলিটারও অনেক আমাদের ভালো দিক আছে। প্রচুর ছেলেরা মেয়েরা খেলছে এখন ভলি। আমার শুভেচ্ছা রইল। দেখুন, সবাই তো ভলি খেলবে না, কিন্তু যারা ভলি খেলা তারা খেলছে। যে যেটা ভালো বোঝে সে সেটাকে খেলছে। ডিসিপ্লিন যে যেটা পছন্দ করে সে সেটা খেলবে। কেউ ফুটবল ভালোবাসে, কেউ ক্রিকেট ভালোবাসে, কেউ ভলি ভালোবাসে, কেউ হকি ভালোবাসে। ঠিক আছে।
দেখুন, আমাদের এই বালকবৃন্দ ক্লাবে আগেও আমাদের অনুষ্ঠান হয়েছে, মাঝখানে কিছু করোনা বা বিভিন্ন কারণে বন্ধ ছিল। আমরা আবার এটাকে শুরু করলাম। এখানে আমাদের তো এমনি প্রশিক্ষণ চলে, ছেলে মেয়েদের প্রশিক্ষণ চলে তাদের, এবং তারা ডিভিশনেও তো খেলছে। হ্যাঁ। কোন ডিভিশনে খেলছে? থার্ড ডিভিশনে ভলিবল খেলছে। আমাদের এখানে তপন আছে, তপন দা ওদের এখানে এসে কোচিং টোচিং দেন। এখানে আমাদের রেগুলার যোগাসনের ব্যবস্থা আছে, জিম আছে, অঙ্কন বসে আঁকার বাচ্চাদের শেখানো হয়, ক্যারাটে ক্লাস হয়, ফুটবল, আমাদের ফুটবল অ্যাকচুয়ালি থার্ড ডিভিশনে খেলছিল, যে কোনো কারণে এই করোনা এসবের জন্য ফিফথ ডিভিশনে আবার নেমে গেছে, আমরা আবার ফিফথ ডিভিশনে খেলছি। এবার রেগুলার আমাদের একটা খেলাধুলা অ্যাক্টিভিটি ক্লাবে আছে আর কি, ঠিক আছে। আর আমাদের 2024, না, 2023 সালে আমাদের 100 বছর পূর্ণ হয়েছে ক্লাবের এবং শতবর্ষ দুর্গাপুজো আমরা করেছি। তা আমরা অ্যাকচুয়ালি বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে, সামাজিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এই ক্লাবটাকে আমরা চালনা করি। আর অ্যাকচুয়ালি আমাদের মেন হচ্ছে এই ভলিবল। এই ভলিবলটা আমাদের বেলেঘাটা এখনও পর্যন্ত আমরা এটাকে চালু রাখতে পেরেছি, মানে এবং আপনাদের সহযোগিতা এবং সবার সহযোগিতা আগামী দিনে এটা চালু থাকে সেটা কামনা করব। হ্যাঁ, এই আপনারা আসছেন এবং বিভিন্ন মানুষ এগিয়ে এলে আমাদের ক্লাব একটা বুঝতে ক্লাব চালানোর জন্য তো ব্যাকবোন দরকার। এই আজকে আমাদের সুজিত বোস মহাশয় এই মুহূর্তে এসে ঘুরে গেলেন, আমাদের জাস্টিস বিশ্বজিৎ বোস মহাশয় এসেছিলেন, অনেক বিশিষ্ট, কালকে সঞ্জয় সেন এসেছিলেন, সন্তোষ ট্রফি যিনি কোচ তিনি এসেছিলেন, এবার সন্তোষ ট্রফি বাংলা জিতেছে।
19 তারিখে মঞ্চে কি থাকছে ভলিবলের পাশাপাশি?
19 তারিখে মঞ্চে তো দেখুন আমাদের যে উইনার হবে তাদের তো প্রাইজ ডিস্ট্রিবিউশন থাকবে। আর দেখুন সবাই তো টাইম দিয়েছে, আর এখন দেখা যাক, সেটা আমরা এখনই ফাইনাল বলতে পারছি না কারা আসবেন।
কারা কারা আসছে?
আমরা চাইবো কোনো সেলিব্রিটিকে নিয়ে আসে, আমাদের যারা খেলোয়াড় জগৎ থেকে যাদের নিয়ে আসার চেষ্টা করব, এসে আমাদের এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করার চেষ্টা করবো এবং আপনাদের সহযোগিতা সেটা চাই, আপনাদের উপস্থিতি চাই সেটা, ঠিক আছে।
একটু আপনার নাম ডেজিগনেশন।
আমার নাম রণজিৎ চৌধুরী, আমি অ্যাকচুয়ালি ক্লাব সভাপতি বালকবৃন্দ ক্লাবে, বেলেঘাটা বালকবৃন্দ ক্লাবে। তা আপনাদের সবার সহযোগিতা আশা করি আমরা সুষ্ঠুভাবেই আমাদের অনুষ্ঠানটা শেষ করব 19 তারিখে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং কোনো দেখছি সেলিব্রিটি এবং কোনো অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমরা বিশিষ্ট জনকে নিয়ে এসে আমরা এই অনুষ্ঠানটা শেষ করব।